হ্যালো বন্ধুরা, কেমন আছো? তো দেখো সকাল সকাল উপরে উঠে গেছি। আমাদের কুমড়া হয়েছে গাছের, খুব ভালো লাগে না গাছের কুমড়োগুলো দেখতে, খুব সুন্দর দেখো। আর বাদরের জন্য আর মানুষও চুর করে করে নিয়ে যায়, তার জন্য এখন 5টা আছে। তো একটা পারলাম আমি, দেখো আর একটু বড় হতো তারপর পারলাম। পারে ছান টান করে পূজাটা আগে দিয়ে নিলাম। খুব ভালো লাগে না দেখতে গাছের কুমড়োগুলো। তারপর স্নান করে, যেহেতু আজকে কালকের ভিডিও ছাড়লাম আজকে, তো যোগের কালকের থেকে এক্সাম স্টার্ট হয়েছে, তো ফার্স্ট ডে আমি নিয়ে গিয়েছিলাম ওকে। আর ওর শরীরটা খুব বেশি একটা ভালো ছিল না, আর কালকে আমি ব্লগ ছাড়তে পারিনি, যেহেতু ওকেও পড়াতে হচ্ছে, তারপর মার শরীরও ভালো না, আমারও নিজের বিশেষ কিছু কাজ ছিল, তাই জন্য আর কালকের ব্লগটা আজকেই ছাড়লাম। তো তোমরা প্লিজ ভিডিওটা সম্পূর্ণ দেখবে, স্কিপ করবে না। তো টোটোতে করে ওকে স্কুল নিয়ে যাচ্ছি, আর ওর এক্সাম টাইমের মধ্যে ওর মা যেতে হবে ওকে দিতে, এটা মানে ওর বায়না, আর সচরাচর তো আমি যাই না। তারপর ওর স্কুলে চলে গেলাম, বসে গেলো ওর ফ্রেন্ডসদের সাথে। দেখো খাতা দেখাচ্ছে সবাই কীরকম কীরকম কী বানিয়েছে, সবাই হাইপ করতে বললাম, তো ওর ফ্রেন্ডগুলো বসে গেছে একসাথে। খুব ভালো লাগে এগুলো, মেমোরিজ, মানে স্কুল লাইফটা সত্যি খুব মেমোরিজ। তো ওদেরকে দেখে একটু উঠালাম, বাচ্চাগুলোকে খুব ভালো লাগছে। তারপর আমি চলে আসছি ওকে দিয়ে স্কুল দিয়ে তো আর অ্যালাউ করে না গার্জিয়ান থাকার জন্য, প্যারেন্টসদের সব বের করে দেয়। তারপর আমি চলে আসলাম বাড়িতে। প্রচুর রৌদ্র দেখো, আর এই রোদটার মজা নিচ্ছিলাম। তারপর নিয়ে তারপরে ওই কোমরটা যে দেখালাম ওটা একটা আজকে দেখো কি বানাবো। তো কোমরটাকে এটা দিয়ে তো ফ্রাই করব সে বেসন দিয়ে, আর এটা কোমরটা কালো জিরে সম্বাদ দিয়ে এটাকে একদম ম্যাশ করে দেবো। ম্যাশ করে দেখো এরকম বানিয়েছি, খুব টেস্টি হয়েছিল। আর বাড়ির জিনিস সারের না তো টেস্ট হয়। তো বাবা কত কিছু বাজার নিয়ে আসছে। তারপর কচুটা ভাবছিলাম বাটা করব, কিন্তু একদম বেড লাক, কচুটা বাজে পড়েছে। তারপর উলকপিটা এরকম করে কুড়িয়ে, কে কে খেতে ভালোবাসো? আমি নতুন নতুন নিজে নিজে রেসিপি বানাই, নতুন নতুন কিছু রান্নার একই আইটেম একই রেসিপি ভালো লাগে না, তার জন্য একই জিনিস দিয়ে রকম রকমের করে একটু একটু আইডিয়া করে করে এটা ওটা বানাই আর কি। তো এটা এরকম গ্রেট করে নিয়েছি, করে তারপর এটাকে কালো জিরা সম্বাদ দিয়ে, তোমরা পারলে অন্য কিছু পেঁয়াজ দিয়েও ভালো লাগবে, খারাপ লাগবে না, পেঁয়াজ রসুন দিয়েও করা যায়। তারপর কালো জিরা সম্বাদ দিয়ে ওটাতে বসিয়ে দিলাম। এটা লঙ্কা দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে, যেহেতু ঠান্ডাতে প্রচুর গ্যাস হয় মানুষের, তার জন্য যতটুকু পারে সিম্পল রান্না করছি। কারণ কি আমাদের বাড়িতে এখন প্রচুর পরিমাণে বমি হচ্ছে, জ্বর বমি, সবারই কিছু না কিছু মানে শরীর খারাপ হচ্ছে, তার জন্য বেশি স্পাইসি কিছু বানাচ্ছি না, সিম্পলই রেসিপি করছি। তো একটু হলদি দিয়ে দিলাম, তারপর একটু নুন দিয়ে দিলাম, ওটা দিয়ে বানাচ্ছি। দেখো খুব টেস্টিও হয়েছিল খেতে। তারপর দিকে ভাত বসিয়ে দিলাম, এটাও হচ্ছে। আর <coughs> একটা নিরামিষ সবজি করব, যেহেতু ঠান্ডাতে প্রচুর পরিমাণে শাক সবজি থাকে, তো ওটা খেতেও খুব ভালো লাগে। তো পালেং শাক ছিল, তো পালেংগুলোকে একসাথে দিব। তারপর ওটা রান্না হয়ে গেছে। এখন নিরামিষ সবজির জন্য রেডি করছে। আদা কুড়া একটু দিয়ে দিলাম, তারপর ধনে জিরে পাঁচফোড়ন সম্বার দিয়ে এখন সব কিছু হলদি টলদি সব কিছু দিয়ে ভেজে নিলাম মশলাটা আগে। অন্যরকম করে করেও করি, নিজের মন মর্জি মতো সব কিছু করি আর কি। তারপর সব কিছু যা যা সবজি ছিল ওইটা দিয়ে দিলাম ওখানটায়। তো আমার রান্নার রেসিপিগুলি তোমাদের কেমন লাগে বলবে। আমি সিম্পল রেসিপিও রান্না করতে জানি, একটু রিচ খাবারটা খাই। আর পালংয়ের সাথে সব কিছু মিক্স ভেজ সবজিটা খেতেও খুব টেস্টি হয়। তো আশা করি তোমাদের সবারই ভালো লাগবে। কখনো কখনো দেখবে কিছু কিছু সিম্পল আইটেম খেয়েও খুব ভালো লাগে, সিম্পল আর টেস্টি যেটা হয়। তারপর এগুলো ফোটাতে দিয়ে বসে গেলাম। তো এরকমভাবে হয়ে আসছে, তারা একটু শুকালে হয়ে যাবে। তারপর রান্না করব, বেগুন ভাজি করব, তারপর একটু তিতা করলা বলে যে করলা ভাজিটা, ওইটা আমার আর বাবার অনেক ফেভারেট। তো রান্না বান্না সব কিছু শেষ করার পর মুখ টুক ধুয়ে আমি একটু নিজের শরীরচর্চা করি, যেটা করতে হয় ঠান্ডার দিনে। তো একটু জেল, অ্যালোভেরা জেল, ওটার সাথে ভিটামিন ই ক্যাপসুল দিয়ে লাগানো যায়। তো আমার ভিটামিন ই ক্যাপসুলটা আনা হয়নি, তাই জন্য একটু এমনি শুধু জেলটাই লাগিয়ে নিলাম মুখের মধ্যে, লাগিয়ে একটু ফ্রেশ হয়ে নিচ্ছি। আমি সবসময় নিজে ফিট থাকি আর ফিট থাকতে ভালোবাসি। তারপর খেয়ে দিয়ে এখন খাবো আর কি। তো খেতে বসে গেলাম। তো তাড়াতাড়ি খেয়ে টেয়ে একটু রেস্ট করলাম, রেস্ট তো করতে হবে। তো রেস্ট করে উঠে ওকে পড়াতে বসে গেলাম। আর এদিকে চাও নিয়ে নিলাম। আর ওকে বলছি যে রাইমসটা যখনই বলবে তখন একটু দেখিয়ে দেখিয়ে বলবে, স্যাররা খুব খুশি হবে। আর কালকে টেস্টটাও খুব ভালো ছিল রেজাল্ট, আজকেও খুব ভালো করেছে ও। আশা করি তোমরা আশীর্বাদ করবে ও যাতে খুব ভালো হয় পড়াশোনাতে, এটাই লাগে আর কিছু না। আর বিশেষ কিছু বড় করলাম না ভিডিওটা, ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি ভুলবে না ডাবাতে।